বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনে কুরবানির ঈদ, আর কুরবানির ঈদ আসলেই আমাদের মুমিন মুসলমানরা তাদের সাধ্য অনুযায়ী তাদের কুরবানি করে থাকে। কেউ বা গরু, কেউ বা ছাগল, কেউ বা মহিষ, কেউ বা উট, দুম্বা কুরবানি করে থাকে। বাংলাদেশে গরু, মহিষ, ছাগল ইত্যাদি বেশি কুরবানি করা হয়ে থাকে। বর্তমান সময়ে বাংলাদেশে যে খাসি কুরবানি করা হয় এ নিয়ে চলছে তুমুল আলোচনা এবং সমালোচনা। এক শ্রেণীর আলেম ওলামা বলতেছেন খাসি দিয়ে কুরবানি করা নিষেধ, খাসি দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হবে না। অন্য এক শ্রেণীর আলেম ওলামা বলতেছেন খাসি দিয়ে কুরবানি করলে কোনো সমস্যা নেই, খাসি দিয়ে কুরবানি করলেও যথাযথভাবে কুরবানি কবুল হবে। কেন খাসি দিয়ে কুরবানি করলে কবুল হবে না, আর কেন অন্য শ্রেণীর আলেম ওলামা বলতেছেন যে খাসি দিয়ে কুরবানি করলেও কুরবানি কবুল হবে? আজকের ভিডিওতে আমি কোরআন এবং হাদিসের আলোকে তাদের বর্ণনাই আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে বেশ কয়েকজন আলেম ওলামার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমি আপনাদের সামনে যে বক্তার বক্তব্য তুলে ধরব তিনি হচ্ছেন মাওলানা শায়খ মুফতি কাজী ইব্রাহিম। চলুন আমরা তার মুখ থেকেই শুনে নেই খাসি দিয়ে কুরবানি করা জায়েজ কি না।
খাসি কোরবানি করা কি হালাল না হারাম? খাসি সম্বন্ধে হাদিসে রয়েছে যে দহা বেকাবশাইনে আমলাহাইনে আকরানাইনে মওজুআইন খাসিয়াইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দুম্বা জবাই করেছেন, যেগুলি সাদা কালো ছিল, শিংওয়ালা ছিল এবং মওজুআইনে বা খাসিয়াইনে খাসি করা ছিল। কি ছিল? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই খাসি কোরবানি করেছেন, অতএব এর মধ্যে আর কোনো সন্দেহ নাই যে এটা জায়েজ।
তিনি অসাধারণ সুন্দরভাবে আলোচনা উপস্থাপন করেছেন। তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাসি কোরবানি করেছেন। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরবানি করেছেন খাসি, তাই এটি কোরবানি করতে কোনো অসুবিধা নেই। এবার আমরা অন্য আরেকজন বক্তার বক্তব্য শুনব। এবার আমরা যে বক্তার বক্তব্য শুনব তিনি আমাদের অত্যন্ত অতি পরিচিত একজন বক্তা, বাংলাদেশের সুনামধন্য একজন বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। চলুন আমরা তার মুখ থেকে শুনে নেই খাসি দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হবে কি না।
ভাই আরেকটা প্রশ্ন করেছিল, খাসি কোরবানি করা যাবে কিনা? আবাল আবাল এটা কোরবানি করা সুন্নত এবং কিছু সংখ্যক আলেম বলে হারাম। যদি কেউ বলে খাসি কোরবানি করা হারাম, আবাল কোরবানি করা হারাম, তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে।
ঠিক,
যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর, যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর।
কুফর,
এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয়, এটি তো খাসি বানায়।
ঠিক
কাতউল খুসিয়াতাইন, কাতউল খুসিয়াতাইন। তো তারা বলে খুঁত থাকলে তো কোরবানি করা যায় না, কথা বলে না।
ঠিক,
তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুঁত। আচ্ছা, তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে, ষাঁড় কোরবানির আগে কোরবানিতে কি কিনা হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে, যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা, হার্ট ঠিক আছে কিনা, কলিজা ঠিক আছে কিনা। কারণ আপনারা দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয়।
হয় হয়,
তো ভিতরে কি খুঁত আছে নাই ওটা দেখার দরকার নাই। অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় না, ওটা কোনো খুঁত না। বরং ফতোয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি, লিআন্না লাহমাহা আলাযযু, কারণ খাসির গোশত মজা বেশি, বলদের গোশত মজা বেশি, এই জন্য কোরবানি দিলে সোয়াবও
মজা বেশি বেশি। মাওলানা সাহেব অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে খাসি দিয়ে কুরবানি করা যাবে কিনা। তার মতে খাসি দিয়ে কুরবানি করলে সওয়াব বেশি, এবং কেউ যদি বলে যে খাসি দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না, তাকে তিনি কুফর করার সাথে তুলনা করলেন। আমরা আরো কয়েকজন বক্তার বক্তব্য দেখব। এবার আমরা যে বক্তার বক্তব্য দেখব তিনি আমাদের বাংলাদেশে অতি পরিচিত এবং সর্বাধিক জনপ্রিয় বক্তাদের একজন, হযরত আল্লামা তারেক মনোয়ার সাহেব। চলুন আমরা তার মুখ থেকে শুনে নেই যে খাসি দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হবে কিনা।
খাসি করেন কেন? এই যে খাসি করা জায়েজ নাই, মনে রাখবেন। পাঠা বলেন তো আপনারা, ওই যে গায়ে দুর্গন্ধ থাকে এগুলোকে কি বলেন?
পাঠা।
পাঠা। যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাবিস। আমরা পাঠা খাই না নাকি? আপনারা পাঠা খান?
খাই।
খান না?
খাই।
কেন খান না? খাসি করেন কেন? এই যে খাসি করা জায়েজ নাই, মনে রাখবেন। এই যে ছাগলকে বিকলাঙ্গ করছেন, ছাগল কিয়ামতের ময়দানে আপনাকে আসামি বানাবে। কে দিয়েছে আপনাকে এই অথরিটি? একটা প্রাণীর আপনি জীবিকার যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন। একজন মানুষকে যদি আপনি খাসি করায়া দেন, এটা কি ভালো কাজ হবে?
না।
কথা বলেন না কেন?
না।
আপনি একটা প্রাণীকে এভাবে করছেন কেন? ওর প্রজনন কেন বন্ধ করছেন? কোন আলোচনা নাই সারা দেশে। দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না। ওরা ছাগল কেনা মালয়েশিয়াতেও নাই, দুনিয়ার কোথাও নাই। এই যে ছাগলটাকে যে আপনি খাসি করলেন, এই ছাগল থেকে আরো 10টা ছাগল হতো, আপনি সেটা বন্ধ করে দিলেন।
হতো।
ঠিক না ঠিক?
ঠিক।
হযরত আল্লামা তারেক মনোয়ার সাহেব অত্যন্ত সুন্দরভাবে তার বক্তব্য উপস্থাপন করলেন। তার মতে খাসি দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হবে না, কারণ আমরা যে খাসি করিয়ে থাকি এটি তার মতে বৈধ নয়, এটি তাদের প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে এবং এই খাসি করানো যেহেতু জায়েজ নাই, অতএব খাসি দিয়ে কুরবানি করাও জায়েজ নয়। এবার আমরা অন্য আরেকজন আলেমের বক্তব্য শুনব। এবার আমরা যে আলেমের বক্তব্য শুনব তিনি হচ্ছেন হযরত আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। এবার আমরা তার বক্তব্য শুনব। চলুন জেনে নেই তিনি কোরআন হাদিসের আলোকে কি বলেন, খাসি দিয়ে কোরবানি করা যাবে কি যাবে না।
একজন প্রশ্ন করেছেন, আমরা জানি কুরবানির পশু সুন্দর দিতে হয়, দুই দাঁতের দিতে হয়, নিখুঁত দিতে হয়। এখন জিজ্ঞাসা হচ্ছে, খাসি করা পশু দিয়ে কি কুরবানি করা যাবে? খাসি করা নিয়ে অনেকেই অনেক কথা বলেন, এখন আমরা কি করব? প্রিয় ভাইরা, চমৎকার একটি জিজ্ঞাসা। কুরবানির পশুর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত করেছেন যে এইটা হবে ছাগলের ক্ষেত্রে 1 বছর, গরু, উট, মহিষ এইগুলোর জন্য 2 বছর, অথবা ছাগল অথবা গরু দেখতে পরিপূর্ণতা হয়ে গেছে, বয়সে হয় নাই, 2 বছরের মতো হয়ে গেছে, তাকে দেখলে সবাই বলে 2 বছরের মতো হয়ে গেছে, নিখুঁত হতে হবে। কান ফুটা, শিং ভাঙা, লেজ কাটা, খোড়া, প্রতিবন্ধী, চোখ কানা, এইগুলা দেওয়া যাবে না।
ঠিক।
এখন জিজ্ঞাসা যে খাসি যদি করা হয়, কোনো পশুকে যদি কর্তন করা হয় তার অন্ডকোষ, তাহলে তো একরকম তাকে এটা বিকৃত করা হলো। শরীয়ত বলছে খাসি করা জায়েজ, এবং তার পেছনে যুক্তির দুইটা দিক আছে। একটা হচ্ছে তাকে যে খাসি করা হচ্ছে, এই খাসি করার দ্বারা তার অঙ্গহানি করা নয়, খাসি করার দ্বারা তার গোশতের দুর্গন্ধ দূর করা এবং তাকে সুস্বাদু বানানো এবং তার বড়ত্বটাকে প্রকাশ করার সুযোগ করে দেওয়া। এই নিয়তে কেউ যদি খাসি করেন, এটা কেবলমাত্র জায়েজই নয়, উত্তম।
ঠিক।
দ্বিতীয় দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানির নিয়ত করতেন, হাদিসের মধ্যে আসছে কাবাশাইন আজিমাইন সাবিনাইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হৃষ্টপুষ্ট কাটান দেওয়া ছাগল কুরবানি দিতেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটান দেওয়া খাসি দিয়ে কুরবানি দিয়েছেন, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশুর খুঁতের কথা বর্ণনা করেছেন। তার মানে কাটান দেওয়া কোনো খুঁতের মধ্যে নয়, অতএব এই কাটান দেওয়া পশু দিয়ে কুরবানি করা যায়। হাদিসের মধ্যে আসছে আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল হাসান ওয়াল হুসাইন কাবাশাইন, নবীজি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য আকিকার সময়ে দুইটা কাবাস দিয়ে কাটান দেওয়া এরকম খাসি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা করলেন, তাহলে এইটা জায়েজ।
ঠিক
দ্বিতীয়ত একটা কথা হাদিসের মধ্যে আসছে, যেটা আবু দাউদের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুদেরকে কাটান দিতে নিষেধ করেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মাসাহিবুত তাহবিবের মধ্যে এটার ব্যাখ্যা করেছেন। ইমাম নববী বলছেন এই যে কাটান দিতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা হারাম পশু যেইগুলা, এই পশুদের ক্ষেত্রে হুকুমটা বলবৎ হবে।
ঠিক।
আপনার পাহারার জন্য বাড়ির বাইরে একটা কুকুর পালেন, ওই কুকুরকে আপনি কাটান দিতে পারবেন না, কুকুর খাওয়াও হারাম, এটা আমাদের হারামের সাথে। শুয়োর হারাম, এটার সাথে মুসলমান সম্পৃক্ত হবে না, এটার কাটানের কাজও কেউ করতে পারবে না। এই সেন্সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হারাম পশুর সাথে এটা সংশ্লিষ্ট করেছেন। দ্বিতীয় একদল বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কথা বলেছেনও, তাহলে কোরআনের যেরকম নাসিখ এবং মানসুখ হুকুমের ক্ষেত্রে আছে, হাদিসের হুকুমেও এরকম তাকদিম এবং তাখির আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যে আমল করে গিয়েছেন ওইটার প্রায়োরিটি হুকমান বেশি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিষেধ করলেও পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বৈধতা দিয়েছেন, মানে বৈধতার হুকুমের উপরেই থাকবে। এখন কেউ বলতেছেন একদম নিষেধ, এটা করলে আমাদের প্রজন্ম ধ্বংস করে দেওয়া হচ্ছে, এটা ভুল কথা প্রিয় ভাইয়েরা। খাসি কাটান দিয়ে খাসির প্রজন্ম শেষ করা যায় নাই, হালাল কিয়ামত পর্যন্ত বলবৎ রাখার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি বলে গিয়েছেন এটার মধ্যে বরকত আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।
আলহামদুলিল্লাহ, মাওলানা সাহেব অত্যন্ত সুন্দরভাবে তিনি তার যুক্তি উপস্থাপন করলেন। তিনিও বললেন যে খাসি দিয়ে কুরবানি করা জায়েজ, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের নাতনি ইমাম হাসান হুসাইনের আকিকার সময়ও খাসি দিয়ে কুরবানি করেছেন। যেহেতু খাসি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন, অতএব কুরবানি জায়েজ। তিনি আরও একটা কথা কিন্তু বলেছেন, তিনি বলেছেন যেগুলো নাপাক প্রাণী তাদেরকে খতনা করানোর জন্য তিনি নিষেধ করেছেন, এবং আরও বলেছেন যদিও তিনি নিষেধ করে থাকেন সেটা পূর্বে, যেহেতু পরে নিজে তিনি খাসি দিয়ে কুরবানি করেছেন, অতএব খাসি দিয়ে আমরা কুরবানি করতে পারবো, এতে কোনো ধরনের সমস্যা হবে না। এবার আমরা আরও একজনের বক্তব্য শুনে নেব। এবার আমরা যার বক্তব্য শুনব তিনি হচ্ছেন আব্দুল রাজ্জাক বিন ইউসুফ। তিনি অত্যন্ত পরিচিত এবং সুনামধন্য একজন বক্তা। চলুন আমরা তার কাছ থেকে জেনে নেই খাসি দিয়ে কুরবানি করা জায়েজ কিনা।
যুক্ত পশু কুরবানি করা জায়েজ নয়, তাহলে খাসি কিভাবে কুরবানি করা যাবে? খাসি যে নবী করতে বলেছেন, আল্লাহ নবী যেটা কুরবানি করেছিলেন সেটা ছিল খাসি করা। তো খাসিও যদি খুঁত হয় আপনার কাছে, তাহলে আপনি খুঁতই বুঝেননি। না বুঝে অত চিল্লাচিল্লি করলে হবে?
আলহামদুলিল্লাহ, তিনিও কিন্তু অত্যন্ত সুন্দরভাবেই বললেন যে যারা বলে যে খুদযুক্ত প্রাণী দিয়ে কুরবানি করা যায় না, আর খাসি হচ্ছে খুদযুক্ত একটি পশু, তিনি তাদেরকে উদ্দেশ্যে বললেন যে আসলে খুদ কোনটি এটি আপনারা জানেন না। যদি আপনারা জানতেন তাহলে এই খতনা করানোকে বা গরু বা ছাগলের অন্ডকোষ কেটে ফেলাকে আপনি খুদ বলতে পারতেন না। আসলে তার মতে এই অন্ডকোষ কেটে ফেলা বা খাসি করানোকে খুদযুক্ত পশুর অন্তর্ভুক্ত করা হয় না। এ থেকে কিন্তু আমরা স্পষ্টভাবেই বুঝতে পারলাম অনেক আলেম ওলামাদের কথা, তাদের কোরআন হাদিসের যুক্তি অনুযায়ী কিন্তু আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি দিয়ে কুরবানি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের নাতির আকিকাতে খাসি জবাই করেছেন। যেহেতু তিনি খাসি করার অনুমতি আছে বিধায় তিনি খাসি জবাই করেছেন এবং এর থেকেই জবাই করেছেন, সেহেতু কিন্তু আমরা ধরেই নিতে পারি যে খাসি দিয়ে কুরবানি করা আমাদের জন্য জায়েজ এবং খাসি দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের আমাদের বোঝার তৌফিক দান করুক এবং আপনারা যদি এ সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ কোনো মাসলা জেনে থাকেন দয়া করে কমেন্ট বক্সে জানাবেন, আমি শুধরে নতুন করে আরও একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা এর সাথে একমত থাকেন, আপনারা যারা যারা একমত থাকবেন যে খাসি দিয়ে কুরবানি করা যায়, তারা অবশ্যই দয়া করে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।